আজকে ইরামের আম্মু মিষ্টি খেতে চাইলো, এই জন্য দোকান থেকে মিষ্টি নিয়ে আসছি 1 কেজি।
খাও।
মিষ্টি আনার পর ইরাম ওর আম্মুর দেখা দেখি মিষ্টি খেতে চাইলো। এই যে সে মিষ্টি হাতে নিয়ে এরকম ভাবে খাচ্ছে, ওর অবাকভাবে টিভি দেখছে আর মিষ্টি খাচ্ছে, মনে হয় যে কি একটা অদ্ভুত জিনিস খাচ্ছে।
এই যে আম্মু।
তার মিষ্টি খাওয়া দেখে আমরা অনেকে একটু অবাক হয়েছি। একটা গোটা মিষ্টি সে একাই খেয়েছে। হয়তো ইরামের ক্ষুধা লাগছিল, এর জন্য মিষ্টিটা এভাবে খেয়েছে। সে মিষ্টি খাওয়ার সময় সব কিছু বিছানা বাটি বুটি সব এমনভাবে নষ্ট ফেলে ভরে ফেলছে, জামা কাপড় সব নষ্ট করে ফেলছে। কিন্তু ওর মিষ্টি খাওয়া দেখতে আমাদের কাছে খুবই ভালো লাগছে, আমরা খুবই খুশি হয়েছি ইরামের এই মিষ্টি খাওয়া দেখে।
হুম।
সে দুই পা মেলে বাটির মধ্যে মিষ্টি নিয়ে মিষ্টি খাচ্ছে এবং মিষ্টির জোরগুলো
বেশি খাবো।
বড় হয়েছে 13টা, 1 কেজি হয়েছে।
চেটে চেটে খাচ্ছে। বাচ্চাদের এরকম কর্মকাণ্ড দেখলে বেশ ভালোই লাগে। মা বাবা হিসেবে আমরা ওদেরকে এভাবে হাত দিয়ে খেতে দেখলে খুব খুশি হই যে সে একা একা খাচ্ছে, এরম অনেক খুশি মিষ্টিটা পেয়ে। এরম ছোটবেলা থেকে মিষ্টি পছন্দ করে, মাঝখানে কিছুদিন মিষ্টি খাওয়াইনি, এত মিষ্টি খাওয়ানো ভালো না, ডক্টর বলছিল এই জন্য। আজকে মিষ্টিটা পেয়ে খুব খুশি হয়েছে। এই তার ওই ব্যক্তি দেখলে বোঝা যায় যে সে কতটা খুশি মিষ্টিটা খেয়ে। আমাদের বাজারে একটা পুরাতন মিষ্টির দোকান আছে, দোকানের মিষ্টিগুলো বেশ ভালো।
আটার কলা
কারণ
এরামের আম্মু অনেকদিন আগে খেয়েছিল, আজকে আবার বললো, এই জন্য নিয়ে আসলাম।
কইবেন ওই যে ইয়ে দোকান থেকে, গ্রিনের দোকান থেকে আনার লাগে পূর্ব।
এটা মিষ্টিটা পেয়ে খুব খুশি হয়েছে। এগুলো খাওয়ার পর আমাদের কাজ বেড়েছে, এটাকে বাইরে নিয়ে ধোয়াইতে হয়েছে, ওর জামা কাপড় চেঞ্জ করতে হয়েছে, বিছানার চাদর পরিষ্কার করতে হয়েছে, সব একদম মাখামাখি করে ফেলছে মিষ্টি দিয়ে।
ও কি সাবান দিবেন নাকি? সাবান দিবেন নাকি? ও
চারটা নিয়েছি,
খালি সাইডটা নিয়েছেন আপনি,
10টা কিনছিলাম না, চারটা নিয়ে এসেছি।
6টা বেচতে চাইছেন।
পেয়েছি আনন্দ চাইলে
ওকে দিলে দুটা দিয়ে পারেন বা একটাই দিয়ে পারেন।
কি করম নি, অগ দুটা দিন নি, সেবাতের মায়ের একটা দিন নি, আর ওই বেটির একটা দিন নি। হ্যাঁ,
ও কই দিলে সিফাতের মায়না দিল, সিফাতের মা জানে না কোনে গেছিলেন কি, বুঝলেন নাই? ওকে একটা দিলেও চলে দুইজনে। ও আলাদা আলাদা সাবান না, এক লগে এক সাবান ব্যবহার করে না, একটাই দিবেন। আমরা কি কোনো আচার আনছি?
আচরণ জুনাইদ রে দিন, জুনাইদ দুটা সাবান দিন,
তো সাবান কয়টা? তুই দুইটা সাবান দিবি,
20 টাকা করে সাবান একটু
আনস তো নেই, এটা বুঝিস না। জোনাই জানো, জোনাই তারা জানে না কোনে গেছিলেন কি, বুঝলেন না?
আমি করতে গেছি, শুনছে পরে কইলো ভাই কি কিনছ কি কিনছ কি কিনে, আমি খালি ঘুরছি, 3,000 টাকা আমি খাই নাই, কি করবো?
কোন না কোনে গেছে।
আর দোকান আসাল না, কিন্তু চকলেট গুলো অনেক মজা, আমি একলাই খেলাম না।
নেই চকলেট শেষ।
এই জন্য চকলেট একটু স্বাদ আছে, আমি খেয়ে।
এক কাম করেন, ওকে দুইটা চকলেট দিন, একটা সাবান দিন, আর কিছু জানাবো না, বুঝলেন নাই? আর কারোর জানাবো না, আর কেউ জানে না, ওরা মনে জানে আপনি কইছিলেন।
ওরা জানে দুলাইদের মায়ের শুনছে।
কেমনি শুনছে?
দুলাইদের মায়ের পাগলা আনতে খাইছে, পাগলা দেখি বাড়ি
সমস্যা নেই, জানা জানা বড় মানুষ।
দুলাই বাসা নিয়েছি নিয়েছি।
দিন।
এই কোনো একটা আচার দিননি আর একটা চকলেট।